আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নির্ধারিত ছিল তিনটা: উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, জরুরি অবস্থা এবং তার বিধান সংক্রান্ত। তৃতীয় বিষয়টি আলোচনা হয়নি, নারী প্রতিনিধিত্বের বিষয়, নারী আসনের বিষয় সংক্রান্ত। প্রথম বিষয়ে উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ বিষয়ে কিছু কিছু বিষয় দিক নির্দেশনা সহ সবাই ঐক্যমত্য পোষণ করেছে। যে বিষয়গুলো 4-5টা বিষয়ে যে পরামর্শ দেয়া হয়েছে যে বিচার প্রার্থীদের সুবিধার্থে জনগণের দোরগোড়ায় বিচারের ব্যবস্থা নিয়ে যাওয়ার লক্ষ্যে যে উপজেলা আদালতসমূহ বিকেন্দ্রীকরণের বিষয়ে একমত পোষণ করা হয়েছে, তবে দিয়ে যে বিষয়গুলো সুনির্দিষ্ট করে দেয়া হয়েছে, যেমন জেলা সদরে অবস্থিত উপজেলাসমূহ উইদিন ব্র্যাকেট সদর উপজেলা, সদর উপজেলায় আদালত প্রতিষ্ঠার প্রয়োজন নেই, যেহেতু জেলা সদরে জেলা জজ কোর্টের সাথে সংযুক্ত করে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা সদর উপজেলা আদালতসমূহ এভাবে, তাতে জেলা সদরেই উপজেলা সদরের আদালতসমূহ প্রতিষ্ঠা করা গেল। দ্বিতীয়ত, বর্তমানে বাংলাদেশে যেগুলো ব্রিটিশ আমলের চৌকি হিসাবে চিহ্নিত ছিল সেগুলা দ্বীপাঞ্চল এবং কিছু কিছু উপজেলায় উপজেলা আদালত প্রতিষ্ঠিত আছে, তার সংখ্যা খুব সম্ভবত 67টি, যেটা পরিসংখ্যান আমরা পেলাম, কম বেশি হতে পারে। সেই উপজেলা আদালতসমূহ, চৌকিসমূহ এবং দ্বীপাঞ্চলের আদালতসমূহ প্রতিষ্ঠিত থাকবে, তবে সেখানে প্রয়োজনীয় অবকাঠামো এবং সুযোগ সুবিধা নির্মাণ করা প্রয়োজন। 3, যে সমস্ত উপজেলাগুলো জেলা সদরের খুব কাছে অবস্থিত, যেমন যোগাযোগ ব্যবস্থা যেহেতু আগের তুলনায় অনেক উন্নত হয়েছে, সেই জন্য কোনো উপজেলা সদর বা উপজেলা হেডকোয়ার্টার যদি 15-20 কিলোমিটারের সীমার মধ্যে থাকে, সেই ক্ষেত্রে সরকারিভাবে আরেকটা স্থাপনা নির্মাণ করা, স্থাপন করা, মেনটেন করা এবং অন্যান্য অবকাঠামোগুলো সুযোগ সৃষ্টি করা, আবাসস্থল সহ কর্মচারীদের থাকার ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, এমনকি জেলা সদর থেকে জেলা কারাগার থেকে মানে যারা অভিযুক্ত তাদেরকে আনা নেওয়া করা ইত্যাদি অনেক হ্যাজার্ডাস ব্যাপার। সেই জন্য সেই বিবেচনায় একটা বিস্তারিত জরিপ কার্য পরিচালনা শেষে সেই জায়গাগুলোকে জেলা সদরের অতি সন্নিকটে যে সমস্ত উপজেলার উপজেলা হেডকোয়ার্টার আছে সেই জায়গাগুলো তো আদালত স্থাপনের প্রয়োজন নাই মর্মে মতামত দেয়া হয়েছে। 4, যে সমস্ত উপজেলায় দূরত্ব বিবেচনায়, জনঘনত্ব বিবেচনায় এবং অর্থনৈতিক অবস্থা বিবেচনায়, যোগাযোগ এবং অন্যান্য বিষয়গুলো বিবেচনায় নিয়ে কোন কোন উপজেলায় কত মামলা আছে সেটাও বিবেচনা নিতে বলা হয়েছে। সেগুলো বিবেচনা একটা জরিপ কার্য পরিচালনা করে পর্যায়ক্রমে সেই সমস্ত উপজেলায় উপজেলা আদালত স্থাপন করা হবে সেই বিষয়ে সম্মতি এসছে। এবং আরও একটা বিষয় যে আইনি সহায়তার বিষয়ের যে আলোচনাটা এসছে যে আইনি সহায়তা উপজেলা পর্যায়ে যেন বিস্তৃতি করা হয় সেই বিষয়ে ঐক্যমত্য এসছে। মোটামুটি এই বিষয়গুলো নজরে রেখে উপজেলা আদালত বা অধস্তন আদালত বিকেন্দ্রীকরণ বিষয়ে একটি জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে। বিগত দিনে যে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ, বিভাগীয় সদরে স্থায়ী বেঞ্চ স্থাপনের জন্য যে বিষয়টি আলাপ হয়েছিল, এটা জুডিশিয়াল সংস্কার কমিশনের সেই একই রিপোর্টের অন্তর্ভুক্ত ছিল। এই অংশটা সেদিন আলোচনা হয়নি। সেই অংশে আমরা ওই দিনই আপনাদের সাথে কথা বলেছি এবং আমরা বলেছি যে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ বিভাগীয় সদরে স্থায়ীভাবে স্থাপনের ক্ষেত্রে বিচার বিভাগের সাথে আলোচনা করতে হবে। সেই বিষয়টা খুব সম্ভবত জাতীয় ঐকমত্য কমিশনের সেদিনকার প্রেস ব্রিফিংয়ে ওনারা উল্লেখ করেননি। আজকে আমরা অনুরোধ করেছিলাম সেই বিষয়টা যেন উল্লেখ করা হয়, কারণ এই বিষয়ে যেহেতু 1988 সনে একটা সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে এবং সেই সংবিধান সংশোধনীকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছিল এবং সেটা আর স্থাপিত হয়নি, একই জটিলতা যাতে সামনে আবার না পড়তে হয় সেজন্য আমরা বলেছি বিচার বিভাগের সাথে আলোচনা করে তাদেরকে সম্পৃক্ত করে এবং সেই সম্পৃক্ততার মধ্য দিয়ে যাতে একটা সমাধানে আসা যায় সেজন্য তাদের সাথে আলোচনা করতে হবে। সেই আলোচনার দায়িত্ব আমরা বলেছিলাম জাতীয় ঐক্য কমিশনের এবং সরকারের। আশা করি সেটা আজকে বলা হয়েছে, আমি অবশ্য জানি না বলা হয়েছে কিনা, আমরা অনুরোধ করেছিলাম। আচ্ছা, তাহলে অনেক ধন্যবাদ।
এইটা বিষয় গেল। দ্বিতীয় হচ্ছে জরুরি বিধান ঘোষণা সংক্রান্ত, জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত কনস্টিটিউশনের বিদ্যমান আর্টিকেল 141 ক, খ এবং গ, এই আর্টিকেলগুলোতে জরুরি অবস্থা কোন সময়ে জরুরি অবস্থা রাষ্ট্রপতি ঘোষণা করবেন, কিভাবে করবেন, এই সমস্ত বিষয় বিধৃত আছে। এবং জরুরি অবস্থা ঘোষণাকালে কি কি অধিকার, নাগরিকদের কি কি অধিকার, মৌলিক অধিকার সাসপেন্ডেড থাকবে সেগুলো বিষয়ে বলা আছে। এবং অন্যান্য বিষয়ের মধ্যে সেটা কতদিন জরুরি অবস্থা রাখা যাবে, সংসদে কতদিন পরে সেটা উপস্থাপন করতে হবে, সংসদ বিদ্যমান না থাকলে কি ব্যবস্থা হবে ইত্যাদি বিষয় আছে। এবং এর সাথে আরও দুইটা তিনটা ধারা সংযুক্ত করার প্রস্তাব ঐক্য কমিশনের পক্ষ থেকে দেয়া হয়েছে। সেখানে আন্তর্জাতিক সংস্থাগুলো এবং জাতিসংঘের সাথে বিভিন্ন বিষয়ে দেশ হিসাবে, রাষ্ট্র হিসেবে যে চুক্তিগুলো আছে সেই বিষয়ে, আর মানবাধিকার সংক্রান্ত কিছু বিষয়ে নাগরিকের কি কি মৌলিক অধিকার বহাল রাখা যায় সেই সময়, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তা আমাদের মতামত ছিল যে এই বিস্তারিত বিষয়গুলো পরবর্তীতে জাতীয় সংসদে আলোচনা ক্রমে একটা বিস্তারিত ডিবেটের মধ্য দিয়ে সেটা নির্ণয় করা সঠিক হবে, কারণ এটা অনেক বিস্তারিত আইন প্রণয়নের ব্যাপার আছে। এই বিষয়ে হয়তো সংবিধানের এই সমস্ত আর্টিকেলের অনুবলে আইনও প্রণয়ন করতে হতে পারে, তো সেগুলো সেখানেই বিবেচনা করা হবে। তো সুতরাং এই বিস্তারিত পর্যায়ে না যেয়ে আজকে দুইটা বিষয়ে একমত করা হওয়া গেছে। সেটা হলো জরুরি আইনের বিষয়ে, জরুরি বিধান বা জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত যে বিধান আছে সেই বিধানাবলীতে পরিবর্তন এবং সংশোধন আনায়নের ক্ষেত্রে আমরা সবাই একমত হয়েছি। যেহেতু এই জরুরি আইনের ঘোষণা অতীতে কিছুটা অপব্যবহার হয়েছে বলেই সবার অভিমত। দ্বিতীয় হচ্ছে এটার বিষয়ে সবাই একটা প্রতিশ্রুতি দিয়েছে যে জরুরি আইন ঘোষণা যেন কোনোভাবেই রাজনৈতিকভাবে অপব্যবহার করা না হয়, সেই বিষয়ে সবাই একমত হয়েছে। বাকি বিস্তারিত বিষয়গুলো হয়তো আরও একদিন আলোচনা হতে পারে বা নাও হতে পারে, তবে আমাদের প্রস্তাব হলো যে বিস্তারিত আলোচনাগুলো জাতীয় সংসদে আলোচিত হওয়া উচিত এবং জাতীয় সংসদে বিস্তারিত ডিবেটের মধ্য দিয়ে এই গুরুত্বপূর্ণ বিষয়ে বিভিন্ন বিধানে এটার সংশ্লিষ্ট বিভিন্ন বিধানে পরিবর্তন বা সংশোধন আনা যাবে, আর প্রয়োজনে সেটার অনুবলে হয়তো আইনও প্রণয়ন করা যেতে পারে। আমাদের বক্তব্য এখানে শেষ। ধন্যবাদ।
এখানে নাকি অধিকার পূর্ণ হয়েছে, অধিকার না তোমরা একটু না, এখানে অধিকার পূর্ণ হয়েছে মানে প্রশ্ন করার বলে সুযোগ দেয় না, না আর প্রশ্ন করলে করতে পারে না। না, আমি ধন্যবাদ বলে উঠে যাওয়ার পরে তো কেউ বলতে পারতো যে প্রশ্ন আছে।
দুইটা প্রশ্ন।
হ্যাঁ, একসাথে।
হ্যাঁ, একটা হচ্ছে যে এরশাদ সরকারের সময় উপজেলা পর্যায়ে আদালত হয়েছিল, তো সেই আদালত ব্যবস্থায় bnp 91 পাওয়ারে আসার পর উপজেলার আদালত তুলে নিয়ে আসে।
আচ্ছা,
তো এখন আবার আপনারা উপজেলা আদালত ফিরে দিতে চাচ্ছেন, তাহলে আগে কেন তুললেন আর এখন কেন ফিরে যেতে চান? একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে যে এইখানে কমিশন যে প্রস্তাব করছেন যে জরুরি অবস্থা জারির সময় আর্টিকেল 141 ইউজ করে জারি করবেন, কিন্তু কোনো হিউম্যান রাইটস কাট করা হবে না, তাহলে জরুরি অবস্থাটা কি জন্য? তাহলে জরুরি অবস্থা আসলে হবে কি? এই দুটা প্রশ্ন।
প্রথম প্রশ্ন হচ্ছে 1991-এর গভর্নমেন্টের সময় তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
আপনি উপজেলা পদ্ধতি বাতিল করে আদালত বাতিল করে।
এই ব্যাপারেই তো জবাবটা দিচ্ছি। 1991 সালের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। তখনকার রাজনৈতিক সিদ্ধান্ত এবং জাতীয় সেন্টিমেন্টের সাথে একমত হয়ে উপজেলা পর্যায়ে উপজেলা আদালতগুলো কিছু ব্যতিক্রম ছাড়া তুলে দেওয়ার ব্যাপারে একমত হয়। সে বিষয়ে তখন কোনো আপত্তি জাতীয়ভাবে আসেনি। তখন উপজেলা সমূহ থেকে আদালত উঠিয়ে নেওয়া হয়। তবে এই যে আজকে 67টি আদালত আছে, সেটাও তখনকার সিদ্ধান্ত যে দ্বীপাঞ্চলে আদালতগুলো বহাল থাকবে, ব্রিটিশ আমলের চৌকি যেখানে যেখানে ছিল সেখানে আদালত বহাল থাকবে এবং যোগাযোগ, জনসংখ্যা এবং বিভিন্ন সুবিধা অসুবিধার বিবেচনায় কিছু কিছু উপজেলায় সে আদালতগুলো বহাল রাখা হয়েছে। তাতে এক্সেপশন হিসেবে প্রায় এখন যে সংখ্যাটা আমরা জানতে পারলাম সেটা 67টি বিদ্যমান আছে। এটা তখনকার অবস্থা, কিন্তু প্রেক্ষাপট আজকে 35 বছর পরে যেমন আমরা বিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছি, সংস্কারের মধ্যে দিয়ে যাচ্ছি, জাতির নতুন চাহিদা সৃষ্টি হয়েছে, বর্তমান প্রজন্মের প্রয়োজনে বা জনগণের চাহিদা অনুসারে সেই বিবেচনার তো পাল্টাতেই হয়, সেটা সংশোধন করতেই হয়। সেই বিবেচনা আজকে বিস্তারিত আলোচনা শেষে দেখা গেছে, যেমন আজকে উপজেলা সদরে সদর উপজেলাগুলোতে আদালত প্রতিষ্ঠা না করে জেলা জজ কোর্টের মধ্যে সেটা ফিক্স করে সেটা চিহ্নিত করে দেওয়া হবে যেটা সদর উপজেলা আদালত। তাহলে এখানে প্রায় কত জেলা 64টা আদালত তাহলে আর স্থাপন করা হচ্ছে না। এটা একটা সিদ্ধান্ত, ভালো সিদ্ধান্ত। আবার যেগুলো জেলা সদরের অত্যন্ত কাছে সেটা জরিপ পরিচালনা করে যেমন 10-15 কিলোমিটারের ভিতরে যদি কোনো উপজেলা হেডকোয়ার্টার থাকে, সেই ক্ষেত্রে একটা বিশাল স্থাপনা না করে, সরকারি ব্যয় নির্বাহ না করে, বিভিন্ন সুযোগ সুবিধা স্থাপন না করে, এবং সেগুলো মেনটেন্যান্সেরও ব্যাপার আছে এবং অভিযুক্তদের আনা নেওয়ার ব্যাপার আছে, জেলখানার সাথে সম্পর্ক আছে, এগুলো বিবেচনা করে বলা হয়েছে জেলা সদরের খুব নিকটবর্তী যেগুলো উপজেলা সেগুলো তো স্থাপন করার প্রয়োজন নেই। এটাও তো একটা সিদ্ধান্ত। তবে প্রয়োজনের বিবেচনায় জেলা সদর থেকে 100 কিলোমিটার দূরে যদি কোনো উপজেলা থাকে সেখানে অবশ্যই উপজেলা আদালত স্থাপন করতে হবে, সেটা নীতিগতভাবে একমত। তো these are the logics যেটা 91-এ সময় জাতীয়ভাবে এই দাবিগুলো তখন উত্থাপিত হয়নি, এখন উত্থাপিত হয়েছে। এখন সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছি আমরা। জাতীয় ঐকমত্য কমিশন সাথে এগুলোর বিষয়ে এবং সকল সকল রাজনৈতিক দলসমূহের সাথে এই বিষয়ে বিস্তারিত আলোচনা ক্রমে জাতির কল্যাণে, জনগণের সুবিধার্থে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। আশা করি সেকেন্ড পার্ট যেটা জরুরি অবস্থা, হ্যাঁ, জাতীয় ঐক্য কমিশনের পক্ষ থেকে প্রস্তাব যেগুলো এসছে তার মধ্যে একটা অংশে ছিল যে জরুরি অবস্থা জারি করা গেলেও সেখানে জনগণের মৌলিক অধিকার, বিভিন্ন মৌলিক অধিকার, বিভিন্ন মামলা করার অধিকার, আর মামলা চালু থাকলে সেগুলো অব্যাহত রাখার অধিকার সহ আরও কিছু কিছু মানবাধিকারের ক্ষেত্রে এবং মৌলিক অধিকারের ক্ষেত্রে যাতে বিধিনিষেধ না আসে সেই একটা প্রস্তাব তারা করেছে। তার মানে জরুরি অবস্থা করা যাবে, কিন্তু এই সমস্ত মৌলিক অধিকার, মানবাধিকার এবং যে সমস্ত মামলা করার অধিকার বা মামলা অব্যাহত রাখার অধিকার, এগুলোর বিষয়ে হস্তক্ষেপ করা যাবে না, জরুরি আইন এখানে প্রযোজ্য হবে না। তো এখানে আমরা আলোচনা করেছি জরুরি অবস্থা জারি করার কারণই তো হলো যে কিছু কিছু ফান্ডামেন্টাল রাইটস স্থগিত করতে হবে, এবং জরুরি অবস্থা কি শুধু রাজনৈতিক বিবেচনায় জারি করা হয়? সেই জন্য আমরা বলেছি যে রাজনৈতিক বিবেচনা, রাজনৈতিকভাবে অপব্যবহার করার জন্য জরুরি আইন জারি করা যাবে না। জরুরি আইন জারি করতে হয় বিভিন্ন দেশে বিভিন্ন রকম নজির আছে, যেমন কোথাও আর্থকোয়েক হলো, কোথাও বড় এই যে এটাকে কি বলে যেন মহামারী হলো, কোথাও এরকম একটা দুর্ভিক্ষ অবস্থা হলো, কোথাও স্বাস্থ্যগত কারণে, কোথাও এরকম প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, বিভিন্ন কারণে জরুরি অবস্থা সীমিতভাবে ওই অঞ্চলের জন্য করা যায়। এই প্রস্তাবও আমি দিয়েছি যে জরুরি অবস্থা যদি কোনো আঞ্চলিক এলাকার জন্য, আমি সীমানা উল্লেখ ওখানে করেছি, এখানে করতে চাই না। কিছু কিছু অঞ্চল আছে যেখানে যেমন যেটা ন্যাশনাল ইন্টিগ্রিটির প্রশ্ন আছে, ভৌগোলিক অখণ্ডতার প্রশ্ন আসে, রাষ্ট্রীয় অখণ্ডতার প্রশ্ন আসে, সেই সমস্ত ক্ষেত্রে যদি বিদ্রোহ দেখা দেয় সেই সমস্ত এরিয়া চিহ্নিত করেও জরুরি অবস্থা জারি করার বিধান রাখা যায়, যেটা সারা দেশের জন্য হয়তো প্রযোজ্য হবে না। এগুলো পরবর্তী বিবেচনার বিষয়। তবে যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ ঘোষণা করা সমস্ত পরিস্থিতিতে জরুরি অবস্থা ঘোষণা করার প্রয়োজন হলে করতে হয়। এগুলো অবশ্যই জাতীয়ভাবে আলোচনা ক্রমে, তখনকার নির্বাহী বিভাগের সাথে আলোচনা ক্রমে সেগুলো করা হয়। এগুলো বিস্তারিত আলোচনা, এই জন্যই বলেছি নীতিগতভাবে আমরা জরুরি আইন বা জারি, জরুরি অবস্থা ঘোষণার ক্ষেত্রে যে আইনগুলো, সেই বিধানগুলোতে প্রয়োজনীয় সংস্কার, প্রয়োজনীয় সংশোধনী আনা প্রয়োজন, এ ব্যাপারে একমত। এবং এটা রাজনৈতিকভাবে অপব্যবহার করা যাবে না, এ ব্যাপারে একমত। কিন্তু বিস্তারিত কি কি নাগরিক অধিকার স্থগিত হবে না হবে, কি কি বিধান আরও সংযোজিত হবে, পরিবর্তন করা হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা সংসদে হওয়াই ভালো এবং সেই হিসাবে বিস্তারিত আলোচনার সাথে সে সমস্ত বিধান সংযুক্ত পরিবর্তন সংযোজন এগুলো করা যাবে। ধন্যবাদ।
ব্রিফিং করে দেবো। একটু মোবাইলটা একটু হ্যাঁ বিষয়। বিসমিল্লাহির রহমানির রহিম। I think আপনারা ইতিমধ্যেই আজকের বিষয় সম্পর্কে মোটামুটি অবগত হয়েছেন। তবে একটা বিষয় নিশ্চয়ই লক্ষ্য করছেন যে এখন কিন্তু ভালো বেশ কিছু বিষয় ঐক্যমতে পৌঁছানো যাচ্ছে। এটা একটা স্বস্তি এবং সন্তুষ্টির বিষয়। বিশেষ করে আজকে যে দুটো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, মোটামুটি একটা তো পুরোই ঐক্যমত হয়েছে, যেটি আমাদের উপজেলা পর্যায়ে যে অধস্তন আদালতের কার্যক্রমকে সম্প্রসারিত করা। যদিও আমরা দেখেছি যে আপনাদের নিশ্চয়ই সকলের মনে আছে, সামরিক স্বৈরশাসক এরশাদের সময় কিন্তু হাইকোর্টের বেঞ্চ ঢাকার বাইরে নেওয়ার হয়েছিল। আবার কিন্তু আমাদের এই যে শহরের প্রতিষ্ঠিত এবং প্রভাবশালী আইনজীবীদের বিরোধিতার কারণে সেটি কিন্তু শেষ পর্যন্ত টিকে নাই। কারণ হচ্ছে এই প্রতিষ্ঠিত এবং প্রভাবশালী আইনজীবীগণ ঢাকায় থেকেই তাদের আইনি ব্যবসাকে মানে বজায় রাখতে চান, ঢাকার বাইরে তাদের জন্য একটু কষ্টকর হয়। তো ঠিক এই উপজেলা পর্যায়ে আপনারা দেখবেন যে এখন যেটা দীর্ঘদিন ধরে আছে, দ্বীপাঞ্চল কিংবা বিচ্ছিন্ন এলাকা বিবেচনায় ভৌগোলিক দূরত্ব, জনসংখ্যা যেটা আছে, এখন কিন্তু আরো সেটা বৃদ্ধি করা দরকার। সেটা যদি খুব বেশি সংখ্যক বৃদ্ধি করা হয় তখন আবার আইনজীবীদের পক্ষ থেকে একটা প্রতিবাদ বা প্রতিক্রিয়া হতে পারে। আমরা কমিশনকে এটা বলেছি যে রাজনৈতিক সরকার অনেক ক্ষেত্রে বিভিন্ন প্রেক্ষাপটে শেষ পর্যন্ত বাস্তবায়নের দিকে নাও যেতে পারে, অন্তত ওনারা যেন একটা ফ্রেমওয়ার্ক করে যান এবং কিছু কাজ এগিয়ে নেন, যে উপজেলা পর্যায়ে আমরা যেটা অধস্তন আদালতের কার্যক্রমকে প্রসারিত করা এবং বিশেষ করে সহকারী ম্যাজিস্ট্রেটদের সেখানে ব্যয়ের ক্ষেত্রে যে একটা সীমা, সেটি যদি এখানে উল্লেখ করা হয়নি, কিন্তু 40 থেকে 50 লাখ পর্যন্ত এই বিষয়টা নিয়ে সবাই আলোচনা করেছে এবং এই বিষয়টাতে পুরোপুরি একমত। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি, যে জরুরি অবস্থার বিষয় নিয়ে, যেটি আপনারা ইতিমধ্যে শুনেছেন যে জরুরি অবস্থাটা থাকা প্রয়োজন, সেটা বিভিন্ন বিবেচনায়, প্রাকৃতিক দুর্যোগ কিংবা ধরেন কোনো মহামারী বিবেচনা, অনেক ধরনের কারণে হতে পারে। কিন্তু এইখানে আমরা যেটা দেখেছি অতীতে, আসলে জরুরি অবস্থায় রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে, সেটা 74 সালে কিংবা সামরিক শাসন আমলে 90-এর আপনার 86-87 দুবার, আর লাস্ট তিনবার তো আমরা দেখলাম সেই সময় সরকারের পতন হয়ে গেছে, যখন তারা নাগরিকদের অধিকারকে খর্ব করার চেষ্টা করেছে। সেই বিবেচনায় আমরা যেহেতু একটা অভ্যুত্থান পরবর্তী সময় একটা নতুন সেটেলমেন্টের কথা ভাবছি, সেই জায়গা থেকে আমরা এটা পরিষ্কার করে বলছি যে জরুরি অবস্থার সময় নাগরিকদের মৌলিক অধিকারের ক্ষেত্রে কতটুকু আসলে খর্ব করা হবে কিংবা কতটুকু বজায় থাকবে, এটার একটা মাত্রা থাকা দরকার। সেই আলোচনাটি আজকে যেহেতু আগায়নি, আমরাও ওইভাবে ঐক্যমত্যে পৌঁছাতে পারিনি। এটা ব্যতীত যে এটা প্রয়োজন এবং কিছু কিছু ক্ষেত্রে এটাই বাস্তবায়ন করা হবে, সেই বিষয়ে আমরা একমত হয়েছি। আশা করি সামনের আলোচনাগুলোতে আরো বিভিন্ন ক্ষেত্রেই একমত হওয়া যাবে। সবাইকে ধন্যবাদ।
প্রধানমন্ত্রী এককভাবে করতে পারবে না, এনসিসি অথবা প্রধানমন্ত্রী এককভাবে করতে পারবে না, এটা আলোচনা।
Thank you.
এটা কোথায়? এটা।